Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে কুশিকাটা দিয়ে এই পঞ্চটি বানাতে হয়। আমি এখানে এটা তিন থেকে চার বছরের বেবির জন্য বানিয়েছি। আর এখানে এই যে ফুলটা লাগিয়েছি এটার ভিডিও আমি আগে আপলোড করেছি, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেব, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করি। আমি এখানে দশ নম্বর ক্রুশে হুক নিয়েছি আর থ্রি প্লাইয়ের উল ডাবলে নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা স্লিপ not করে নেব, তারপর আমি এখানে নব্বইটা চেন করব। আমি এখানে নব্বইটা চেন করে নিয়েছি। এরপর আমি প্রথম যে চেনটা করেছিলাম এইভাবে আমি নিয়ে যাব প্রথম চেনের কাছে, এটা যেন ঘুরে না যায়, সোজা দিকে নিয়ে যাব। এই যে প্রথম যে চেনটা রয়েছে এখানে আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর একটা চেন করব, আবার ওই একই জায়গাতে যেখানে আমি স্লিপ স্টিচ করেছি ওই চেনের মধ্য দিয়েই আমি একটা সিঙ্গেল ক্রুশে করে নেব এইভাবে। তারপর তিনটে চেন, নিচে দুটো চেন ছাড়বো, তিন নম্বর চেনের মধ্য দিয়ে আবার আমি সিঙ্গেল ক্রুশে করব। আবার তিনটে চেন, নিচের দুটো চেন ছেড়ে তিন নম্বর চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপর আবার তিনটে চেন। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আমি এই যে সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর এখানে আমি কালারটা চেঞ্জ করে নেব, তো আমি এখানে একটা স্লিপ not করে নিচ্ছি। এরপর আমি এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে কাঠিটাকে ঢুকিয়ে নেব আর এই স্লিপ নটটাকে আমি বের করে নিয়ে এসে এইভাবে চেন করে নেব। তারপর এখানে আমি তিনটে চেন করব। তারপর ওই একই জায়গাতে মানে ওই একই চেনের গ্যাপের মধ্য দিয়ে আরও দুটো আমি ডাবল ক্রুশে করে নেব। তারপরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়েও আমি তিনটে ডাবল ক্রুশে করে নেব। এইভাবে আমি চোদ্দোটা ঘরের মধ্য দিয়ে এরকম তিনটে করে ডাবল ক্রুশে করে নেব। দুটো হয়ে গেছে, বাকি বারোটা ঘরের মধ্য দিয়ে আমি তিনটে করে ডাবল ক্রুশে করে নিচ্ছি। আমি এখানে পরপর তিনটে করে ডাবল ক্রুশে চোদ্দোটা ঘরের মধ্য দিয়ে করে নিয়েছি। এরপর পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার আমি তিনটে ডাবল ক্রুশে করব।
তারপর এখানে আমি তিনটে চেন করব, ওই একই জায়গাতে আবার আমি তিনটে ডাবল ক্রুশে করে নেব। এখানে আমাদের কর্নারটা হয়েছে এইভাবে। এরপর আবার আমি পরপর চোদ্দোটা ঘরের মধ্য দিয়ে এইভাবে তিনটে করে ডাবল ক্রুশে করে নেব। আবার পরের চেনের মধ্য দিয়ে তিনটে ডাবল ক্রুশে, এইভাবে আমি চোদ্দোটা ঘরের মধ্য দিয়ে করব। তো আমি পুরোটা করে নিয়ে তারপরে দেখাচ্ছি। এখানেও আমি পরপর চোদ্দোটা ঘরের মধ্য দিয়ে তিনটে করে ডাবল ক্রুশে করে নিয়েছি। এর পরের যে ঘরটা রয়েছে এটার মধ্য দিয়েও আবার আমি কর্নারটা করব, সেজন্য তিনটে ডাবল ক্রুশে, তারপর তিনটে চেন, আবার ওই একই ঘরের মধ্য দিয়ে আরও তিনটে ডাবল ক্রুশে। তারপর এখানে তিন নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে এটাকে আমি ছেড়ে দেব। নিচের যে কালারটা রয়েছে এটাকে আমি এভাবে নেব আর এই ঘরটার মধ্য দিয়ে বের করে আনব। আর এই যে নিচের যে গ্যাপটা রয়েছে এখানে আমি একটা সিঙ্গেল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার এখানে আমি তিনটে চেন করব, তিনটে ডবল ক্রুশে ছেড়ে এই যে গ্যাপটা রয়েছে এখানে আমি সিঙ্গেল ক্রুশে করে নেব। আবার তিনটে চেন, তিনটে ডবল ক্রুশে বাদ দিয়ে তারপরে আমি সিঙ্গেল ক্রুশে করব। তারপর আবার তিনটে চেন, তিনটে ডবল ক্রুশে ছেড়ে তারপরে সিঙ্গেল ক্রুশে। এইভাবে আমি এই কর্নারের আগে পর্যন্ত করে নেব। আমি এখানে কর্নারের আগে পর্যন্ত করে নিয়েছি। এরপর আবার এখানে আমি তিনটে চেন করব। এই যে কোণটা যে রয়েছে এই যে গ্যাপটা এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে করে নেব। তারপর আবার তিনটে চেন, আবার ওই একই জায়গাতে আমি সিঙ্গেল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার তিনটে চেন, পরে তিনটে ডবল ক্রুশে ছেড়ে তারপরে সিঙ্গেল ক্রুশে, তারপর আবার আমি একই রকমভাবে করে নেব পুরোটা। আমি পুরোটা করে নিয়েছি। তারপর এখানে আবার আমাদের কর্নারটা রয়েছে, তিনটে চেন করব, কর্নারের এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আবার তিনটে চেন, আবার ওই একই জায়গাতে সিঙ্গেল ক্রুশে, তারপর তিনটে চেন, আর এখানে যে সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব।
তারপর এই উলটা আমি ছেড়ে দেব। আর এই যে লাইট কালারের যে উলটা রয়েছে, এরপর আমি এইভাবে কাঠিটাকে পরের চেনের গ্যাপের মধ্য দিয়ে ঢুকিয়ে নিয়ে এই উলটাকে বের করে আনব। তারপর তিনটে চেন এইভাবে এইভাবে আমাদের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপর এখানে আবার আমি দুটো ডবল ক্রুশে করে নেব। এরপর ঠিক একই রকমভাবে প্রত্যেকটা যে এই যে চেনের যে গ্যাপগুলো রয়েছে এটার মধ্য দিয়ে তিনটে করে ডবল ক্রুশে করে নেব। প্রত্যেকটা চেনের গ্যাপের মধ্য দিয়ে আমি তিনটে করে ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর আমাদের এই কর্নারটা রয়েছে, কর্নারের কাছে সব সময় আমরা তিনটে ডবল ক্রুশে করব, তারপর তিনটে চেন করব, তারপর আবার ওই একই জায়গাতে আরও তিনটে ডবল ক্রুশে করে নেব। প্রতিবার কর্নারের কাছে আমরা একই রকমভাবে এইভাবে করে নেব। তারপর আবার যেমন পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে করব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। এই যে পরের যে কর্নারটা রয়েছে এখানেও ঠিক একই রকমভাবে আমি তিনটে ডবল ক্রুশে, তিনটে চেন, আবার তিনটে ডবল ক্রুশে করে নেব। পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে কর্নারটার কাছে এইভাবে করে নিয়েছি আর পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এরপর এখানে আমি তিন নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর আমি এই উলটাকে ছেড়ে দেব আর আগের যে উলটা রয়েছে ওটাকে আমি নেব। তারপর এইভাবে আমি এই চেনের মধ্য দিয়ে উলটাকে বের করে নিয়ে আসব। তারপর এই নিচের যে গ্যাপটা রয়েছে এখানে আমি একটা সিঙ্গেল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার তিনটে চেন, পরের যে গ্যাপটা রয়েছে এখানে আমি সিঙ্গেল ক্রুশে করব, আবার তিনটে চেন, তিনটে ডাবল ক্রুশে বাদ দিয়ে তারপর সিঙ্গেল ক্রুশে। এইভাবেই আমি করতে থাকবো। তো আমি এভাবে কয়েকটা লাইন করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে লাইনগুলো করে নিয়েছি। এখানে আমি টোটাল তিরিশ লাইন করেছি। লাস্ট আমি এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নিয়েছি। তারপর এখানে আমি নিচের যে উলটা রয়েছে কালারটা চেঞ্জ করে নেব ঠিক একই রকমভাবে এইভাবে।
তারপর এই যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি হাফ ডবল ক্রুশে করে নেব এইভাবে। আর নিচের যে উলটা রয়েছে এই উলটা আমি কেটে দেব। এরপর আমি এখানে প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে এইভাবে হাফ ডবল ক্রুশে করে নেব। এইভাবে চেনের মধ্য দিয়ে হাফ ডবল ক্রুশে হবে। এইভাবেই আমি বুনতে থাকব। আমি এখানে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে হাফ ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর আমাদের এই কর্নারটা রয়েছে, এখানেও আমি চারটা হাফ ডবল ক্রুশে করে নেব। এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে চারটা হাফ ডবল ক্রুশে। তারপর আবার ঠিক একই রকমভাবে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নেব। ঠিক একই রকমভাবে আরেকটা যে কর্নার রয়েছে সেখানেও আমি চারটে ডবল ক্রুশে করে নেব এখানটাতে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। এখানে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি আর এখানে আমি স্লিপ স্টিচও করে নিয়েছি। এরপর আমি এখানে তিনটা চেন করব। তারপর এখানে আমি আরও তিনটে চেন করে নেব। এই যে তিন নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি এইভাবে ডবল ক্রুশে করব। এটাকে আমি আর কমপ্লিট করব না। ঠিক একই রকমভাবে আরও দুবার আমি এইভাবে করে নেব। দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব এইভাবে। আরও একবার আমি করে নিচ্ছি। তারপর আমি সব কটা ঘরের মধ্য দিয়ে বের করে নিয়ে আসব। তারপর একটা চেন। এরপর আমি এখানে আবার আমি তিনটে চেন করব। এখানে তিন নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে এইভাবে আমি উলটাকে বের করে নিয়ে আসব। তারপর আমি দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব। ঠিক একই রকমভাবে আরও দুবার আমি করে নেব। আমি ডবল ক্রুশেটা কমপ্লিট করব না এইভাবে। তারপর একসাথে সবকটা ঘরের মধ্য দিয়ে বের করে নিয়ে আসব। তারপর একটা চেন। এরপর আমি এই যে চেনটা যে রয়েছে এখানে, এই চেনের মধ্য দিয়েই আমি স্লিপ স্টিচ করে নেব।
তারপর আবার তিনটে চেন, এইভাবে এখানে এটা বলের মতো হয়ে যাবে। নিচের আমি চারটে ঘর ছাড়বো, পাঁচ নম্বর ঘরের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব এইভাবে। তারপর আবার এখানে তিনটে চেন, তারপর আবার তিনটে চেন, তিন নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি ডবল ক্রুশে করব, কিন্তু এটা কমপ্লিট করব না। তারপর আরও দুবার আমি একই রকমভাবে করে নেব, শুধুমাত্র প্রথম দুটো ঘরের মধ্য দিয়ে বের করে নিয়ে আসব, তারপর সবকটা ঘরের মধ্য দিয়ে বের করে নিয়ে আসব, তারপর একটা চেন, এটা এভাবে হয়ে যাবে। তারপর এখানে আমি আবার তিনটে চেন করব। তিন নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে ঠিক একই রকমভাবে আমি ডবল ক্রুশে করে নেব। তিনটে করে এভাবে ডবল ক্রুশে করব, কমপ্লিট করব না, শেষে একসাথে কমপ্লিট করব। এবার আমি সবকটা ঘরের মধ্য দিয়ে বের করে আনলাম, তারপর একটা চেন, তারপর এই যে চেনটা রয়েছে এদিকের, এই চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব এইভাবে। তারপর আবার তিনটে চেন, এখানের আমি চারটা চেন ছাড়বো, পাঁচ নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ। এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপর লাস্ট এখানে আমি স্লিপ স্টিচ করে নেব, যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই স্লিপ স্টিচটা করব। তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। কর্নারের কাছেও ঠিক একই রকমভাবেই আমি করে গেছি, এখানে কোনো রকম আমি কোনো ঘর বাড়াইনি। এরপর আমি গলার কাছের কাজটা করে নেব। প্রথমে আমি একটা স্লিপ not করব, তারপর আমি এখানে একটা স্লিপ স্টিচ করে নেব, তারপর তিনটে চেন, ওই একই চেনের মধ্য দিয়ে আমি দুটো ডাবল ক্রুশে করে নেব এইভাবে। এরপর আমি প্রত্যেকটা এই যে চেনের যে গ্যাপ রয়েছে এখানে আমি তিনটে করে ডাবল ক্রুশে করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব।
আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব এইভাবে। তারপর আবার এখানে তিনটে চেন, তারপর আমি এখানে পরপর চারটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে চারটা ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপরের চেনটাকে আমি ছাড়বো, তারপরে আবার আমি পরপর চারটে ডবল ক্রুশে করে নেব চারটে চেনের মধ্য দিয়ে এইভাবে। তারপর আবার আমি পরের চেনটা ছাড়বো, তারপরের চেন থেকে আবার ডবল ক্রুশে করে নেব। এখানেও আমি পরপর চারটে ডবল ক্রুশে করে নেব। তারপর একটা চেন ছেড়ে তারপরের চেনের মধ্য দিয়ে ডবল ক্রুশে করব। তারপর এখানেও আমি পরপর চারটে ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। আর এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচও করে নিয়েছি। তারপর একটা আমি চেন করব, চেন করে উলটাকে আমি কেটে দেব। তোমরা দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা দেখতে কতটা সুন্দর লাগছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।